নমস্কার বন্ধুরা, আজকের ভিডিওতে দেখে নেব কিভাবে মাছের মাথা দিয়ে কুমড়োর ছক্কা তৈরি করি। প্রথমেই কড়াইতে অল্প একটু সর্ষের তেল, কিছুটা পাঁচফোড়ন আর দুটো কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি। লঙ্কাগুলো আর ফোড়নটা ভালো করে ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজটা মিডিয়াম লো হিটে ভালো করে লাল লাল করে ভেজে নিতে হবে। লাল করে ভাজা হয়ে গেলে এবার কুমড়োগুলোকে আমি ডুমো ডুমো করে কেটে নিয়েছি, সেই কুমড়োগুলো ভাজতে দিয়ে দিচ্ছি। বাজার থেকে বেশ লাল দেখে মিষ্টি কুমড়ো কিন্তু নিয়ে আসতে হবে এর জন্য। কুমড়োগুলোকে 2 মিনিট উল্টে পাল্টে নেওয়ার পরে এরপরে দিয়ে দিচ্ছি স্বাদ মতন লবণ। কুমড়ো তো খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, তাই মিডিয়াম লো হিটে ভালো করে খানিকক্ষণ ধরে কুমড়োগুলোকে এরকম স্ম্যাশ করে নিয়েছি। এরপর আমি আগে থেকে একটা বড় মাছের মাথা ভেজে রেখেছিলাম লবণ হলুদ দিয়ে, সেই মাছের মাথাটা আমি ছোট ছোট করে ভেঙে দিয়ে দিচ্ছি এই কুমড়োর মধ্যে। এরপর মাছের মাথা দিয়ে কুমড়োটা ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে। এই সময় দিয়ে দিতে হবে স্বাদ অনুযায়ী চিনি। আগে আমি পরিমাণ মতন লবণ দিয়েছি, এরপরেও আপনাদের যদি লবণের প্রয়োজন হয় তাহলে লবণ অ্যাড করে নেবেন। আর মিষ্টি এবং অল্প কিছুটা লঙ্কার গুঁড়ো দিয়ে নিচ্ছি আমি এর মধ্যে। তারপর আবারও সব কিছু খানিকক্ষণ নেড়েচেড়ে নিয়ে শেষে গ্যাস বন্ধ করে ওপর থেকে কাঁচা সর্ষের তেল নেড়ে নিলেই ব্যাস তৈরি আজকের মাছের মাথা দিয়ে কুমড়োর ছক্কা। কি সহজ না রেসিপিটা! হাতে মিনিট 15 সময় থাকলেই তৈরি এই রেসিপি। গরম ধোয়া ওঠা ভাতের সাথে এই রেসিপিটি একবার ট্রাই করে দেখুন, অসাধারণ লাগে খেতে। রেসিপিটি আজকের ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।